তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমরা কিন্তু চলে এসেছি একটা বট আইডিতে। তো আজকে আমরা এই আইডিতে করব র্যাঙ্ক পুশ। তো আমরা এই আইডিতে আছি গোল্ড 1-এ। তো আমরা যাওয়ার চেষ্টা করব জ্ঞান মাস্টারে। তো এই আইডির লেভেল হচ্ছে 7। তো আমরা জ্ঞান মাস্টারে যাওয়ার পরে আমাদের কত লেভেল হতে চলেছে দেখতে থাকো। তো বেশি কথা না বললে চলো শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট ম্যাচ শেষ করার পরে আমরা চলে যাই গোল্ড 11-তে। তো আমাদের দেওয়া হয়েছে এক্সট্রা একটা স্টার। তো এর সাথে আছে 13 বুইয়ার ওয়ার্নিং স্ট্রাইক। তো তারপর আমরা আরেকটি ম্যাচ বুইয়া করি। তো এইখানে দেওয়া হয়েছে আমাদের ডাবল স্টার। তো এখন আমাদের হয়ে গেছে 14 বুইয়ার ওয়ার্নিং স্ট্রাইক। তো ফার্স্ট ম্যাচের দিকে আমাদের সাথে বট পড়েছিল, তো আমরা সব ম্যাচই বুইয়া করে ফেলি। তো লাগাতার আমরা আরও একটি ম্যাচ বুইয়া করি। তো এর সাথে আমাদের হয়ে যায় 15 বুইয়ার ওয়ার্নিং স্ট্রাইক। তো আমরা আরেকটি ম্যাচ বুইয়ে পেয়ে যাই। তো দুঃখজনক কথা হচ্ছে আমাদের স্ট্রাইকটা ব্রেক হয়ে যায়। তো মানে হইতাছে আমরা আগের ম্যাচ হেরে গেছি। তো আমরা আরো একটি ম্যাচ কিন্তু বুইয়ে পেয়ে যাই। তো এই আইডির সাথে যারা যারা অ্যাড হতে চাও কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি অ্যাড পাঠিয়ে দিব। তো এর সাথে আমরা আরেকটি ম্যাচ বুইয়া করে ফেলি। তারপরে আমরা গোল্ড আইবি থেকে প্লাটিনাম আইবিতে চলে যাই, মানে প্লাটিনাম 1-এ চলে যাই। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের র্যাঙ্ক পুশ ভিডিও পার্ট 1। তো পরবর্তী ভিডিওটা আমাদের 5-6 মিনিট করে হবে। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে প্রিয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।